আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এসে পড়লো শীতের পরে আবারও গরম, তাই এসি সার্ভিসিংয়ের কাজ চলতেছে।
খুলুন লাগবে না।
যাদের বাসায় এসি আছে অবশ্যই তারা এসি গরমের মধ্যে চালানোর আগে সার্ভিসিং করে নেবেন। আর দেখুন, মাত্র এক বালতি পানি দিয়ে একটি হাইড্রোলিক পাম্প দিয়ে অল্প সময়ের ভিতরেই এসিটি সার্ভিসিং করে ফেলবো। আপনার এসি সার্ভিসিং করে নিলে মনে হয় যে এসিগুলো নতুন করে আবার জীবন ফিরে পাবে এরকম। সার্ভিসিং করলে আপনার দুইটা উপকার হবে, এসিগুলো ঠান্ডা বেশি হবে, এসির মধ্যে লোড কম পড়বে, বিদ্যুৎ বিলও কম আসবে। আর সার্ভিসিং না করলে আপনার ময়লা, ধুলাবালি এগুলো আটকে কন্ডেন্সারগুলো বন্ধ হয়ে যায়, তাই এসির মধ্যে অনেক লোড পড়ে। আপনারা অবশ্যই এসি সার্ভিসিং করবেন যাদের এসি আছে। তো পুরো প্রসেসটা মাত্র 10 মিনিটে আমরা করে ফেলবো আউটডোর সার্ভিসিং। কিন্তু আপনার ইনডোরটা সার্ভিসিং করতে একটু সময় লাগে, পাট খুলে সার্ভিসিং করতে হয়।
বুঝলো ভাই, ভিজাই দিলে পাউডার তাকে মর দিলে
আউটডোরটা একটা সুবিধা, আপনার না খুলেই কন্ডেন্সার ওয়াশ করা যায়, ফ্যান মোটর ওয়াশ করা যায়, সাইড দিয়ে ফুল ক্লিন করা যায়।
কেন দা মর দিল ফুজি ফাইনাল সঙ্গে আছে। আপনার ফুটু দশন দি
তো ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন।
এটা তো ইনসুলেশন কাভার টাভার সব গেছে গা ফাইভের।
কাভার করতে হইব।
আবার লাগা দিয়েন।
এটা শর্ট
কাভার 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 করলে ঠান্ডা হয়ে যাবে গা। ঠিক আছে, ঠান্ডা হলে ভাঙবে না, ফাইভের দেয় বুঝলি। কাভারটা করলে ঠান্ডা মারবো, উপরে বলু কম পড়বো
আনছেন নি কাবার?
সব আছে।
লাগা দিয়েন থাকলে।
আরেকদিন আরেকদিন
ইন্দুরে কাটিয়া লাগালে কি ইন্দুরে কাটিয়া লাগালে বলো, ইন্দুরে কাটিয়া লয়ে দাও।
হলে ইন্দ্র না ফাঁকি কাটা ফাঁকি কাটা না।
পানি শেষ।
ঠিক আছে না?
নিচে তো, নিচে তো এটার।
যেমন জ্বর তো পানি ক্লিয়ার হয়ে যায়।
নিয়ে নিতে ওই গাড়ি আমি দিয়েছি সাইডে, এই সাইডে, এই সাইডে, এই সাইডে দিয়েছি আর কি। এই কন্যাসাটা ক্লিয়ার হয়ে গেলে গা।